হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। অবশ্যই যে গাড়িগুলো দেখতে পারছেন, একবারে ইনটেক মাল সামানা, কোনো কাম নাই, কাজ নাই, প্যাকেট মাল 22-এর, 21-এর। অবশ্যই যেনারা উঠছেন, খুঁজিচ্ছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। গাড়ি, অনেক গাড়ি স্টার্ট দিয়ে দেখান গেল না। আমার এক মামার কাছে বেড়া বেড়াই তো কয় দুই এক মিনিট ভিডিও করলে কয়। যাই হোক, অনেক টাইমে অনেক গাড়ি কে চায়, কেউ পালসার, কেউ অ্যাপাচি, কেউ ডিসকভার, কেউ সিটি 100, ওই জন্য 12 মিশালি, পাঁচ মিশালি গাড়ির ভিডিও আমরা করে থাকি সবসময়। যাই হোক, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, এই গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন, আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসএ পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন, আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। এটাই সরমত। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন। এদের কম দামের বাজাজের মরণ নাই, একবারে ফুল টাকার কাগজপত্র যেনারা নেবেন অবশ্যই আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, যার দরকার সেই মামারাই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, টেনশন সমস্যা নেই মামা, বুঝছেন? এটাই বড় কথা। এখন ঘটনা হলে শোরুমের দাম কম, ধরেন আজকে একটা গাড়ি 2 লাখ হলে আমাদের কাছে আসলে 1.5 লাখ, 1 লাখ 40, 1 লাখ 30, এটাই নিয়ম। একটা গাড়ি কত টাকা পড়ে এখন সীমিত কম দাম পড়ছে মামা। তো যাই হোক, যার দরকার সেই ব্যক্তি নেবেন, যাই ফোন দেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে ঘুরে এ পর্যন্ত দেইনি, 500, 1000, 2000 লাভ হলেও আমি মামা ছেড়ে দেই। যাই হোক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, আমি আবুল মামা কাউকে জোর করে দেই নে, আমি আবুল জোর করে লেই নে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।